গতকালকে গন্ডাছড়ায় যে ঘটনা ঘটেছে তা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি বলবেন?
দেখুন, অত্যন্ত দুঃখজনক ঘটনা, যেখানে সরকার বা প্রশাসন চাইলেই এই ঘটনাটা ধামাচাপা দিতে পারতেন বা এই ঘটনার নিরসন করতে পারতেন। দেখা গেল প্রশাসন নির্বিকার, দুটি সম্প্রদায়ের মধ্যে একটা দাঙ্গা বাঁধিয়ে মণিপুরে যে ধরনের দীর্ঘস্থায়ী একটা ভ্রাতৃঘাতী দাঙ্গার সূচনা এই সরকার বিগত এক বছর আগে করেছিলেন, যা চলছে আমাদের রাজ্যেও এই ধরনের একটা পরিস্থিতি তারা ইনভাইট করছে। প্রশাসনের এই ভূমিকা নিন্দনীয়। রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে কোনো পদক্ষেপ নেননি। গতকালকেও আমরা ডিজিপির সঙ্গে মিলিত হতে গিয়েছিলাম পুলিশের প্রধান কার্যালয়ে এবং সেখানে এলও উপস্থিত ছিলেন। ওনাকে এই ঘটনা আমরা অবহিত করেছি। এখন অবধি পদক্ষেপ সেখানে নেই। বিভিন্ন উপজাতি অংশের মানুষ, অউপজাতি অংশের মানুষ তারা জঙ্গলে আশ্রয় নিচ্ছে, বাড়িঘর জ্বলছে, দোকানপাট জ্বলছে, থানা ঘেরাও হচ্ছে, থানায় গিয়ে হামলা হুজ্জতি চলছে। একদিক থেকে যেমন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে শাসক দলের গুন্ডারা সারা রাজ্যকে একটা অরাজক পরিস্থিতির মধ্যে ঠেলে দিচ্ছে, আবার গন্ডাছড়াতেও সাম্প্রদায়িক উস্কানি আজকে এমন জায়গায় গিয়ে পৌঁছচ্ছে যেখানে আগামী দিন এটা একটা অশনি সংকেত। আমরা দাবি করব অবিলম্বে এই ধরনের নিন্দনীয় ঘটনায় প্রশাসন ভূমিকা নিক, শান্তি প্রতিষ্ঠা করুক এবং জাতি উপজাতির সম্প্রীতি রক্ষার্থে কঠোর পদক্ষেপ গ্রহণ করুক।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.